রত্ন পাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store .com এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি শ্রীলঙ্কান গোমেদ রত্ন পাথর নিয়ে। এই রত্নটি ভেসুভিয়ানাইট সিলিকেট দ্বারা গঠিত, যা শ্রীলঙ্কান হেসোনাইট রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার মানুষের সাথে যোগাযোগ বাড়াবে, কমিশন বাণিজ্যে সফলতা আনবে, আপনার সম্পর্কে মানুষের ভালো ধারণা তৈরি হবে, কর্মের মাধ্যমে অর্থ উপার্জন সহজ করে বাড়িয়ে তুলবে, সফল ব্যক্তি হিসাবে গড়ে তুলবে এবং আপনার রাহু গ্রহের খারাপ প্রভাব কমাবে, ক্ষমতা বাড়াবে, সম্পদশালী করবে, সাফল্যের চূড়ায় তুলে আনবে এবং রাজনৈতিক সফলতা আনবে। এই রত্নটি কুম্ভ, কন্যা, সিংহ, মেষ, বৃশ্চিক, ধনু, তুলা, মকর, বৃষ, মিথুন, কর্কট ও মীন রাশির মানুষগণ সহ মোট 12টি রাশির মানুষই পরিধান করতে পারবেন এবং এই রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড 1654, ওজন 6.5 ক্যারেট বা 9 রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store .com এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।